হ্যাঁ, আসি, আরে আসতেছি।
মধু হই হই আর বিষ হওয়াইলা, মধু হই হই আর বিষ হওয়াইলা, অনহারণে ভালোবাসার দাম ন দিলা, হন দোষান পাই ভালোবাসার দাম ন দিলা, মধু হই হই আর বিষ হওয়াইলা।
আসসালামু আলাইকুম। সকালবেলা চা নাস্তা রেডি, চা করে নেওয়া হয়েছে আর বাইরে থেকে পরাটা ডাল নিয়ে আসা হয়েছে। এখন ডাল পরাটা খেয়ে আজকে একটু বাবার বাড়িতে যাব মাকে দেখতে। এই যে চলে আসছি মায়ের বাড়িতে, বাবা তো নেই। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তারপরে তোমাদের ভাইয়া ফোন দিছিল, সে বলল ঘাটকোল খাবে, তাই ঘাটকোলের খোঁজে বের হলাম আমি আর আমার ভাইয়ের বউ। তো ঘাট ঘাটকোল একটু বৃষ্টি নামলে তারপরে পাওয়া যায়, এখন খুব একটা নেই, তারপরেও বেশ কিছু পাইছিলাম। আর এগুলো হচ্ছে আমার ভাইয়ের বউ কচুরি তুলে দিচ্ছে। এই দেখো কাঁঠাল হইছে আমার বাবার বাড়িতে, গাছে কাঁঠাল, বেশ কাঁঠাল হইছে।
এই না পয়সা যাচ্ছে, পয়সা যাচ্ছে, এই যে। হ্যাঁ, তাই দিছেন নাকি? হুম, এই যে এটা পয়সা গেছে, দেখা কি মনে হয়। হুম, বসে গেছে, কাইতে তুলে যাবে না হলি কাটা সমান হয়ে গেছে, দেখেন আর পয়সা হইতেছে।
আর বিষ হওয়াইলা, মধু হই হই আর বিষ হওয়াইলা, অনহারণে ভালোবাসার দাম ন দিলা, হন দোষান পাই ভালোবাসার দাম ন দিলা, মধু হই হই আর বিষ হওয়াইলা, মধু হই হই আর বিষ হওয়াইলা, অনহারণে ভালোবাসার দাম ন দিলা, দুশানে পাই ভালোবাসার মূল্য ন দিলা।
ওলে তুমি এখন কিছু পরে তুইছে একদম মাটিতে তুইছ ভাই। গাছ ধরেছে এগুলো।
আশায় আছিল তোমারে লই বাইন্দু মেকান সুখের ঘর। আশায় আছিল তোমারে লই বাইন্দু মেকান সুখের ঘর। শুকর বদল আর দুঃখ দিলা, শুকর বদল আর দুঃখ দিলা। অনাহারণে ভালোবাসার
তারপর দেখো বন্ধুরা, ছাদে উঠে আসছি। আমাদের বাড়িটার পাশেই, মানে আমাদের ঘরের পাশেই আছে একটা আশফল গাছ। অনেক ছোট ছোট আশফল ধরছে, খুব ছোট, এখনও খাওয়ার মতো হয়নি।
প্রেম নদীতে ওই নরটালত আরে খেলে তুই ফেলাই গেলা। প্রেম নদীতে ওই নরটালত আরে খেলে তুই ফেলাই গেলা। বুগুদ সালি আর মুখ থালি, বুগুদ সালি আর মুখ থালি, কেনে দিলা অনহারণে ভালোবাসার দামে নদিলা। তুই হন দূষণ পাই ভালোবাসার মূল্য নদিলা। আয় বাগির মনরাশা কেনে ঘরিলা তুই নৈরাশা।
আয় বাগির মনের আশা, কেনে ঘরিলা তুই নয়রাশা। এন গরিকা ভুল বুঝিলা, এন গরিকা পাশা নইলা, অনহরণে ভালোবাসার দাম নদিলা, অন দূষণ পাই ভালোবাসার দাম নদিলা। মধু হয় হয় বেশ হবাইলা, মধু হয় হয় আর বেশ হবাইলা, অনহরণে ভালোবাসার দাম নদিলা, হন দূষণ পাই ভালোবাসার দাম নদিলা, তুই হন হারণে ভালোবাসার দাম নদিলা, তুই হন দূষণে পাই ভালোবাসার দাম নদিলা।
না দেয়। আর ওতে কোনো ভিউ আসছে না, ভিউ হলেও আমার এতে কিছু কাজ হবে না।
তোমারে
এবারে ফাঁকে বসে একটা ভিডিও বানাইলাম।
ভাই তুমি
এই অল্প কিছুদিন হয়েছে,
সুখেরি গো
সেটাও রাখা যাবে না।
সুখের বদা
ভিডিও দেওয়া ভালো
আরে দুঃখ দিলা,
সামনের কাছে আবার খাইব।
হন হারণে
সামনের তার মধ্যে তো
ভালোবাসা দাবি নদিলা।
তোমরা তো চাকরি করছো না। না, আমি কিনেছি আমার।
মধু হই হই আর বিষ হওয়াইলা, মধু হই হই আর বিষ হওয়াইলা, অনহারণে ভালোবাসার দাম নদিলা, হন দূষণ পাই ভালোবাসার দাম নদিলা।
করতো যে সময় তখন।
মধু হই হই আর বিষ হওয়াইলা, মধু হই হই আর বিষ হওয়াইলা, অনহারণে ভালোবাসার দাম নদিলা, হন দূষণ পাই ভালোবাসার মূল্য দিলা।
না, দুই মিনিট হয়ে গেছে।
কাট নাম কি হয়েছে?
আশায় আছিল তোমারে লই বাইন্দু মেকানে সুখের ঘর।
কারেন্ট আছে, কারেন্ট আছে।
আশায় আছিল তোমারে লই বাইন্দু মেকানে সুখের ঘর। সুখর বদল আর দুঃখ দিলা, সুখর বদল আর দুঃখ দিলা।
হ্যাঁ,
অনাহারণে ভালোবাসার দাম ন দিলা, হন দুশান পাই ভালোবাসার মূল্য ন দিলা।
আসি, আরে আসতেছি। আসো।
প্রেম নদীতে ওই নর টালো।